আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রামাদান মোবারক। আপনারা যদি ভ্রাতৃত্ববোধ এবং কি ঐক্য খুঁজতে যান, তাহলে আপনারা ফিলিস্তিনি গাজাবাসীর দিকে একটিবার তাকান, একটিবার সেদিকে তাকান। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। এই রোজার মাসে তারা এই বিধ্বস্ত, এই ভাঙচুর করার মতো, মানে গাজার আর তো কিছু নাই, সব বিধ্বস্ত সেই জায়গাগুলোর মধ্যে কিভাবে তারা মিলেমিশে একসাথে ইফতার করছে। জাস্ট সে ভিডিওটা যদি আপনারা দেখেন মনোযোগ দিয়ে, আমি আশা করি আপনারা সকলে সেই ভিডিওটা দেখতে পেয়েছেন, সবার সামনে পড়েছে। সবাই যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আছেন, অ্যান্ড্রয়েড ফোন চালান, ফেসবুক চালান, ইউটিউব চালান, যে গাজা ফিলিস্তিনির যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে, কত সুন্দর, কত সুন্দরভাবে তারা ভ্রাতৃত্ববোধ, একে অপরের সাথে কত সুন্দরভাবে ঐক্য। এত কিছু হওয়ার পরও জাস্ট আপনারা ভাবুন, একটা জাতির আর কিছু হারানোর মতো কিছুই নাই। জাস্ট আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ভয় তাদের ভিতরে রয়েছে এখনো। তারা এখনো ঐক্য রয়েছে, তারা এখনো ভ্রাতৃত্ববোধ কি সেটা এখনো জাগিয়ে রেখেছে, যেটা বিশ্ববাসীর জন্য একটি দৃষ্টান্ত স্বরূপ। বিশ্ববাসী সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে যে এত বিপদ, এত এত খারাপ সময়ের মধ্যেও তারা সুন্দরভাবে নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে, নিজেরা ইফতার করছে এক টেবিলে বসে সবাই মিলে। আরও সেই বিধ্বস্ত জায়গাটাকে তারা রমজানের যে সাজসজ্জা সেরকম সাজিয়েছে। মাশাআল্লাহ। জাস্ট এই বিষয়টা আমি দেখে আমি নিজে স্যাটিসফাইড হয়ে গিয়েছি, অবাক হয়ে গিয়েছি যে একটা জাতি কিভাবে কেমন করে পারে, যাতে এই অবস্থায় যাদের মুখে কান্না ছাড়া আর কিছুই থাকতো না, তারা সেটা কিন্তু রমজান মাসে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ভয়ে তারা ভ্রাতৃত্ববোধটা বজায় রেখে ঐক্যভাবে তারা একসাথে ইফতার করছে। আর এখন আবার একটি নিউজ দেখতে পেলাম যে এই রমজানের সময় গাজায় ত্রাণ পাঠানো বা ত্রাণ যাওয়ার পথ বন্ধ করে দিয়েছে। ওরে তারা, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, না হলে শেষ করে ফেলুক। জাস্ট এটাই বলবো। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। ফয়সালা আল্লাহ উপর থেকে আসে, আল্লাহর কাছ থেকে ফয়সালা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা গাজা ফিলিস্তিনিবাসীদেরকে হেফাজত করুক, আল আকসাকে হেফাজত করুক। আপনারা একটিবার দেখুন সে ভিডিওটা, আমার এখানেও দেখতে পাচ্ছেন যে গাজা ফিলিস্তিনি কি অবস্থা। আল্লাহু আকবার।